এলাকায় শাসক নেতাদের দাপট জোরদার, তাদের অনুমতি ছাড়া গাছের পাতাও নড়ত না এককালে। অথচ সেই সন্দেশখালি এলাকা জুড়ে কোথাও নেই তৃণমূলের দলীয় কার্যালয়। ভাবা যায়? নির্বাচনের আগে এদিকে সন্দেশখালির কবজা যায় যায় অবস্থা তৃণমূলের। লোকসভা নির্বাচনের আগে সন্দেশখালির মাটিতে তৃণমূল প্রার্থী হাজি নুরুলের পা না পড়লেও আসন বাঁচাতে তড়িঘড়ি সন্দেশখালিতে নির্বাচনী কার্যালয় চালু করলেন বিধায়ক সুকুমার মাহাতো।
এখন উত্তম এবং শিবু তারা গ্রেপ্তার হয়েছেন। লোকসভা নির্বাচন আসন্ন, দলের প্রার্থী হিসাবে হাজী নুরুলের নাম ঘোষণা হয়েছে। এই প্রথম দলের তরফ থেকে সন্দেশখালীতে একটি নির্বাচনী কার্যালয় ওপেন করা হয়েছে। বিধায়ক সুকুমার মাহাতো এই কার্যালয় ওপেন করেছেন এবং এটা কি সন্দেশখালী অঞ্চলের অস্থায়ী পার্টি অফিস হিসাবেই ব্যবহার করা হবে বলে তৃণমূলের তরফ থেকে জানানো হয়েছে।
অ্যাকচুয়ালি যারা নেতৃত্বের দায়িত্বে ছিল তারা দলীয় কার্যালয় বলে কোনো কিছু লেখা আছে আপনারা দেখেছেন?
কোথাও দেখতে পাইনি, সেই জিনিস
দেখতে পাননি। এর থেকে বুঝতে হবে যে ব্যক্তি স্বার্থ কায়েম করবার জন্য ব্যক্তির পার্টি অফিস করেছিল, সেটা তৃণমূল কংগ্রেসের নাম লেখা ছিল না।
দলীয় কার্যালয় ছেড়ে এককালে শিবুর বিচারখানায় চলত দলীয় কার্যকলাপ, সে কথা মোটামুটি জানা সবারই। তবে কি ব্যক্তিকেন্দ্রিক তৃণমূল চলত সন্দেশখালিতে? সন্দেশখালিতে দলেরও ঊর্ধ্বে শাহজাহান বাহিনী।
আমাদের দলের লোক থাকলেও তারা ব্যক্তি স্বার্থ কায়েম করছিল, সন্দেশখালির মানুষের বক্তব্য সেটা স্পষ্ট।
আপাতত সিবিআই হেফাজতে দিন কাটছে সাসপেন্ডেড তৃণমূল নেতা শেখ শাহজাহানের। সাধারণ মানুষের পাশাপাশি এবার স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন তৃণমূলের দলীয় কর্মীরাও।
তাদের প্রশাসনিক কোনো দায়িত্ব দল দিলে সেই প্রশাসনিক দায়িত্ব পালন করতে গিয়ে তাদের যে একটা মতামত ছিল সেই মতামতটুকু তাদের কাছ থেকে নেওয়া হতো না। সঙ্গত কারণে এই ষোলোটি গ্রাম পঞ্চায়েতের যারা প্রশাসনিক দায়িত্বে আছে, যারা রাজনৈতিক কর্মকর্তা আছেন, তারা সকলেই স্বস্তিতে আছে বলে আমি মনে করছি।
দলের কাটা শাহজাহান তা ঝেড়ে ফেলতে পারলেই বোধ হয় কিছুটা হলেও শান্তি পায় তৃণমূল। তাই এবার শিবু শাহজাহানদের ঘাড়েই সমস্তটা চাপিয়ে এলাকা পুনরুদ্ধারে লেগে পড়েছেন শাসক দলের কর্মী সমর্থকরা। কিন্তু এত সহজে কি শাহজাহান দাগ মুছবে তৃণমূলের গা থেকে? শীর্ষ নেতৃত্বের প্রশ্রয় ছাড়া এই উত্থান সম্ভব? ক্যামেরায় শুভময় দাসের সঙ্গে মফিজুল ইসলামের রিপোর্ট, calcutta news.